গাড়ি চালাবা তাহলে তুমি গাড়িটা গেছো, তুমি দুইটা ভাত খাও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা। আদর গ্রাম, ওইখানে তার একটা ছেলে আছে আফরোজ করে নাম, এই অষ্টম শ্রেণীতে পড়ালেখা করে। তার প্রতিবেশী আঘাতে সে মৃত্যুবরণ করে গত তিন থেকে চার মাস কম বেশি হবে। তো ওই বিষয়টা ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে অনেকেই এটা শেয়ার করতেছে বা লাইক করতেছে যে আফরোজ হত্যার বিচার চাই। ও তো আমাদের বাগিনা বা আমাদের এলাকার আছে, প্রতিবেশী আছে, আত্মীয় স্বজন সবাই শেয়ার করতেছে। এর মধ্যে আমারও এক ভাই এটা শেয়ার করছে। তো শেয়ার করতে যায়া আফরোজ হত্যা মামলার আসামি হয়েছে বাবুল, কালীগঞ্জ বাড়ি, ওনার বাবার নাম হয়েছে মৃত মন্টু মিয়া, বাবুলের ছেলে। ওরাও আসামি করছে, কারণ ওরা হইলেও ওনার শ্বশুর বাড়ির লোক মারছে, ওই উপস্থিত ছিল, বাবুলের ছেলে এখানে ছিল, ওই বিষয় নিয়ে শেয়ার করছে। এটা তো আর আমরা কালীগঞ্জতে জানি না, আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি, দেখে আমরাও বলছি যে আমরা আফরোজ হত্যার বিচার চাই, শিশু বাচ্চা শিশু বাচ্চাটা মারছে তার বিচার চাই। এই জন্য আমার ভাই শেয়ার করছিল বা লাইক করছিল। এই জন্য বাবুল মিয়া নামে যে আজকে যে আঘাত করছে আমার ভাই সাদ্দাম রে, আসামি শেয়ার করাতে তারা আক্রমণ করছে, তার প্রতিবাদ করাতে এবং পরেও তারা আক্রমণ করছে। এটা অসম্ভব, মানে এরকম কোনো বক্তব্য নাই। আমাদের বাজারেও গিয়ে তদন্ত করতে পারেন, বাজার ব্যবসায়িকরা আছে, এরাও দেখছে এবং অনেকেই আছে, সিসিটিভি ফুটেজও আছে যে তারা কী জন্য আক্রমণ করছে। এমন কোনো রাজনৈতিক বা রুমিন ফারহানা বা যে তাল খেজুর গাছ সম্পর্ক এরকম কোনো কিছু না, এটা সম্পূর্ণ মানে একটা গুজব ছড়াইছে আর কি।